আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিলেন, ইলেভেনের পায়ের আওয়াজ পাওয়া যায়, মানে ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায়। উনি এরকম একটি স্ট্যাটাস দিলেন। মজার ব্যাপার কি জানেন, এই স্ট্যাটাসটা নিয়ে সালাউদ্দিন আহমেদকে বিএনপির একজন বড় নেতা, ওনাকে জিজ্ঞাসা করছে যে মাহফুজ আলম যে এই স্ট্যাটাস দিছেন ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায়, এটা নিয়ে কিছু বলেন। উনি হেসে বললেন এটা উনি একটু পরেই ডিলিট করে ফেলবে। মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিয়ে দেয়, আবার কয়েক ঘন্টা পরে ডিলিট করে ফেলে। উনি বলল এটা সিরিয়াস নেবার কিছু নেই, এটা আবার উনি ডিলিট করে দিতে পারে। আচ্ছা, ডিলিট করুক বা না করুক, মাহফুজ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন? কোনো কিছুর আওয়াজ পাইছে নাকি? আওয়াজ পাইতেও পারে। এমনও হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিরক্ত হইয়া আমার আর ভালো লাগতেছে না, আমার মনে হয় সেনাবাহিনীর হাতে ক্ষমতাটা দিয়ে ওয়ান ইলেভেন সরকার যে ভুলগুলো করছিল সেই ভুলগুলো না কইরা আমরা ক্ষমতায় থাকি, সেনাবাহিনীকে দেশটা দিয়ে দেই, তাহলে মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে। কারণ এখন কেউ কারোর কথা শুনছে না। এরকম তো হতেও তো পারে, প্রাইভেট আলাপ হইছে, ওই আলাপ থেকে বয়স কম তো অ্যাডভান্স দিয়ে দিতে পারে। আবার এটাকে হুমকি হিসাবে নিতে পারেন আপনারা, যে দেখো বেশি তেড়িবেড়ি করবা, ওইরকম একটি ওয়ান ইলেভেন সরকার আইনে আমরা চুপচাপ বসে থাকুম, তখন কি করবা? আর এই ওয়ান ইলেভেন সরকার যেটা আসবে, মনে করেন সেনাবাহিনী যদি আসে, তাদের সঙ্গে তো বোঝাপড়া করে আসবে, তাই না? কেমন বোঝাপড়া? এই যে জুলাইয়ের গত এক বছর আগে যে ঘটনা ঘটে গেছিল ছত্রিশ দিনের, সেই আলাপ তো হবেই, সেই ঘোষণাপত্রের বৈধতা নিবে তাদের কাছ থেকে, এবং জুলাই সনদপত্র ঘোষণা নিবে, এবং গত ছয় সাত মাস ওই যে মিনি সংসদে বসে যে আইন পাশ করা হয়েছে বা আইনের জন্য আবেদন করা হয়েছে, সেই সব সংস্কার করা হয়েছে, সেগুলো মেনে নেওয়ার জন্য একটি দলিলপত্র লেখা হবে, তাই না ভাই? যদি ওয়ান ইলেভেন সরকার আসে, বুঝছেন ভাই, ওই রকম একটা কিছু হতে পারে কিনা, ওইরকম কিছুর আওয়াজ দিল কিনা, অথবা ভয় দেখাইলো কিনা, এগুলো কিন্তু ভাববার বিষয়। এরা একেবারেই তো ছোট পোলাপান না ভাই, যাকে বিদেশে নিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করে দেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওরে পোলাপান ভাবলে ভুল করমু। সবাইকে সাবধান করা হয়েছে, সাবধান হওয়া উচিত। তো ভাই, আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে আমার কাছে বনি আমিন সাহেবের কথা মনে পড়ে যায়। সত্য কথা, মিস্টার বনি আমিন অনেক বড় ইউটিউবার, উনি সবসময় একটি কথা বলে থাকেন, এই সদু জনতা। উনি কিন্তু প্রায় সময় বলে এই কথাটা, অনেক রাগে বলে, কারণ এই সদুর জনতা কোনোদিন বুঝবে না। আসলে আমরা বুঝতে চাই না, আমাদেরকে না বারবার বোকা বানানো হয়। গত পঞ্চাশ বছর আমাদেরকে চদু বানানো হয়েছে। কেন কথাটা বললাম জানেন আপনারা? এই দেশের রাজনীতি কি জানেন? শত্রু শত্রু খেলা, শত্রু বন্ধু খেলা। এই রাজনীতিটাই এদেশে গত চুয়ান্ন বছর হয়ে আসতেছে। প্রমাণ স্যার আপনাদের কাছে আছে, আমি শুধু আপনাকে দেখাই দিতে চাই, বলে দিতে চাই। স্বাধীনতার পক্ষে বিপক্ষে যারা বলতো এরা রাজাকার, যারা রাজাকার বইলে ফাঁসি দিল এতগুলো মানুষকে, তারা কিন্তু এদেশের সরকার গঠন করছে।
এই রাজাকারদের নিয়ে, নইলে সরকার গঠন করতে পারতো না। জামাত ইসলামকে নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করছে না, দেখছেন না ভাই? ওই টাইমে বিএনপি তার শত্রু, বিএনপিকে কাবু করার জন্য নিজের আদর্শ থেকে বাইর হয়ে গেল। বাইর হয়ে যাইয়া জামাত ইসলামের সাথে হাত মিলিয়ে হিসাব নিকাশ করে হাতে তজমি নিয়ে শেখ হাসিনা সরকার গঠন করছে। তো ভাই আমরা এটা দেখে আসছি। আবার দেখেন এই জামাত ইসলামের সাথে এই বিএনপি সরকার গঠন করে নাই, করছে, কারণ আওয়ামী লীগকে কাবু করতে হবে। এখন শত্রুর সাথে বন্ধু, বনিয়ামিন আমাদেরকে চদু বলতো, দেখেন আমরা চদু, ওনারা কিন্তু ক্ষমতা থাকার জন্য একে অপরকে ব্যবহার করতেছে, শত্রুকে বন্ধু বানাইতেছে, বন্ধুকে শত্রু বানাইতেছে। এটাই হলো আমাদের বাংলাদেশের রাজনীতি, এটা অসম্ভব হওয়ার কিছু নেই। দু হাজার পঁচিশ সাল চলে আসলো, জুলাই চলে গেল, একটি বিপ্লব হয়ে গেল, একটি বছর পার হয়ে গেল। এই যে একটা বছর কাটাইলেন, বুকে হাত দিয়ে বলেন তো আপনি স্বস্তিতে কাটাইতে পারছেন কিনা? একদম না। সবাই আমরা টেনশনে ছিলাম, যে যে অ্যাঙ্গেলে টেনশন করতে পারে। আমি যদি বলি আমি আমলিগ করি, আমি আমলিগ করতাম, তাহলে আমার টেনশন, আমি বিএনপি করলে আমার টেনশন, আমি জামাত করলে আমার টেনশন, আমি শিবির করলে আমি টেনশন। যে যার পক্ষ, একেবারেই নিরপেক্ষ লোক নাই ভাই, পাগল ছাড়া নিরপেক্ষ কাউকে পাইবেন না। বেগম খালেদা জিয়া বলছে, দেখেন ভাই ব্রাদার, একটা বছর আগে আমরা একজন শত্রুকে তাড়াইছি, দেশের বড় শত্রু যাকে আমরা বলি স্বৈরাচার। হায় হায় হায়, জানেন আমাদের দেশে মহামান্য রাষ্ট্রপতি বলছে স্বৈরাচার ফেসিবাদ সরকার শেখ হাসিনা, সে মানুষের ওপর জুলুম করতো, অত্যাচার করতো, যার জন্য পতন হয়েছে। কে বলছে? মহামান্য রাষ্ট্রপতি। আজকের এই কথাটি মিডিয়াতে চলে আসছে, চিন্তা করেন রে ভাই আপনারা, এই যে শত্রু বন্ধু খেলা। আবার দেখেন এক বছর আগে ncp, আজকের যে ncp, তখন আমরা তাকে চিনতাম না। এই নান্না পন্না পোলাদের এবং জামাত ইসলাম, বিএনপি, শিবির, চরমোনাই, বাংলাদেশের যত জনগণ আছে যারা জালামের দ্বারা জুলুম শিকার হয়েছে, সবাই তো রাস্তা নামিয়ে গিয়েছিল, সবাই কিন্তু একই প্ল্যাটফর্মে আছে, যার জন্য ওনাকে চলে যাইতে হয়েছে। তো যাই হোক, আগামীকাল পাঁচটার পরে আমরা বুঝতে পারবো আমরা কোন সরকারের সাথে আছি, আমরা কোন বিপ্লবের সাথে আছি, নাকি ওই যে নির্বাচনে দেওয়ার জন্য যিনি আসছে তত্ত্বাবধায়ক সরকার। আগামীকাল বোঝা যাবে ভাই, নতুন সংবিধান আসতে হবে জুলাইয়ের ঘোষণাপত্রে, সেই সংবিধানে অবশ্যই থাকবে চুয়ান্ন বছর পরে যেটা হয়েছে সেটাকে মেনে নেন, সেটাকে স্বীকৃতি দিতে হবে না, না দিলে এই দেশটা কিভাবে উন্নত হবে? ঘোড়ার ডিম হবে, কিছুই হবে না, কিন্তু মেনে নিতেই হবে, না নেবার কোনো উপায় নেই। কারণ জনগণ আর আগের মতন চদু নাই ভাই, জনগণ এখন শেয়ানা। নির্বাচন দিন এবং সুষ্ঠু একটি নির্বাচন হোক, দেখবেন জনগণ ঠিকই তাদের নেতাকে বাঁচিয়ে নেবে। কথাটি সত্য কথাই বললাম, নিরপেক্ষভাবেই বললাম। নির্বাচন যদি হয়, লিখে রাখেন ভাই, লিখে রাখেন, এই দেশে একটি নতুন ইতিহাস রচনা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।